না, আমরা হাসিনার পতন ঘটিয়েছি বলতে হবে, ফ্যাসিবাদী হাসিনার পতন হয়। পালিয়ে যেতে বাধ্য করায় কোনো প্যাসিভ কথা বলা যাবে না, এখানে একদিকে যার নামে দিয়ে দিয়েছে। এর মানে কি এইটা যে বিচারিক হত্যাকাণ্ড বললে জামাতের যেই নেতাদের ফাঁসি হয়েছে তারা যদি একটা অ্যাডভান্টেজ পেয়ে যায় কিনা, আপনারা কি সে ভয় থেকে বিচারক হত্যাকাণ্ডের কথা বলেন নাই? প্লিজ এটা আপনাদেরকে বন্ধ করতে হবে। এবার বন্ধুরা, ঘোষণাপত্রের ফিডব্যাকের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আমরা প্রত্যাশা করছি আগামী কয়েকদিনের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরিত হবে। নাম্বার 1, এই ঘোষণাপত্রে আপনারা যেরকম ভুজুং বাজুং দিয়ে জাতিকে বুঝাইছেন, আপনারা এই জুলাই সনদে সর্বশেষ বলেছেন, আমার হাতে প্রধান উপদেষ্টা মহোদয়
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea Television এর সংবাদ পর্যালোচনা। আমাদের আজকের প্রসঙ্গ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফুল ওসমান বিন হাদি। শরিফুল ওসমান বিন হাদি। ইনকিলাব মঞ্চটা আসলে কি, আমরা আজ এই সংবাদ পর্যালোচনার মাধ্যমে সেটি জানার চেষ্টা করব এবং সেটি জানব।
5ই অগস্ট একটি দীর্ঘ বক্তৃতা করেছেন। এই বক্তৃতার পুরো কপি আছে। এই বক্তৃতা অনুযায়ী উনি বলেছেন শীঘ্রই জুলাই সনদ বাস্তবায়ন হবে। এই জুলাই সনদের জন্য 19টা মৌলিক সংস্কারে সবাই ঐক্যমত্য পোষণ করেছে। এরপরে যে কথাটা আর বলা হয় না, এই 19টা ঐক্যমত্যের মধ্যে বিএনপি বলেছে তার মধ্যে 10টাই তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো নোট অফ ডিসেন্ট কি? নোট অফ ডিসেন্ট হলো আপাত দৃষ্টিতে আমি এটা মাইনে নিলাম, কিন্তু আমি আসলে এইটার সাথে একমত না। তাহলে বিএনপি এই 19টার মধ্যে যে 10টা নোট অফ ডিসেন্ট দিছে, সেই 10টাই তো মোস্ট সিগনিফিকেন্ট জায়গা।
ঠিক।
তাহলে বিএনপি সরকার গঠন করার পরে এর একটাও যদি বাস্তবায়ন না করে, তাহলে আমরা কেমন বিএনপিকে ধরবো বলেন? মানে আইনি বাধ্যবাধকতা কোথায়? বিএনপি তো তখন বলবে ভাই আমি তো বলেই দিয়েছি স্বাক্ষর করার সময়, এখানে আমার দ্বিমত আছে, এখন আমি এটা পারতেছি না বাস্তবতায়।
প্রিয় দর্শক, ইনকিলাব মঞ্চটা আসলে কি এবং কে এই মুখপাত্র শরিফুল ওসমান বিন হাদি, চলুন আমরা সেটা জানি। ইনকিলাব মঞ্চ হলো 2024 সালে জুলাই আগস্টে সংগঠিত হওয়া ছাত্র জনতার অভ্যুত্থানে অনুপ্রাণিত অংশগ্রহণকারী ছাত্র জনতার মুক্তির চেতনা ভিত্তিক সাংস্কৃতিক সংগঠন। সংগঠনের লক্ষ্য হল সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণ করা। এটি হলো ইনকিলাব মঞ্চের লক্ষ্য উদ্দেশ্য। ইনকিলাব মঞ্চ জুলাই বিপ্লবের সাথে সংগতি রেখে বিভিন্ন কর্মসূচি পালন করে। এর মধ্যে অন্যতম হল দেশব্যাপী গ্রাফিতি ও স্লোগান পুনর্লিখন কর্মসূচি, শহীদি সপ্তাহ পালন, দাবি আদায়ে অনশন, স্বাধীনতা সংগ্রামের ছবি প্রদর্শন, ভিডিও ডকুমেন্ট সংগ্রহ, শহীদি স্মৃতি কথা সংগ্রহ এবং গণসেজদা সহ দ্রোহের গান এবং বিভিন্ন কর্মসূচি তারা পালন করছে বেশ কিছু দিন যাবৎ। এর মাধ্যমে বেশ জনপ্রিয় হচ্ছে এই শরিফুল ওসমান বিন হাদি। আমরা তার কথাটি শুনব।
মজার ব্যাপার বলি, সরকারের কয়েক জায়গায় জিজ্ঞেস করেছি, বলেন তো 19টা মৌলিক সংস্কারের মধ্যে আপনাদের কাছে একটা মোস্ট সিগনিফিকেন্ট কোনটা? তারা বলেছে সংসদের উচ্চকক্ষে পিআর ব্যবস্থা আনুপাতিক হারে। এবং আপনাদেরকে জানাই রাখি, সংসদের উচ্চকক্ষে যে পিআর, বিএনপি এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে। যে সংসদের উচ্চকক্ষে বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে, এটাও যদি সে বাস্তবায়ন না করে তাহলে আমরা, মানে আপনি ভাবেন আমরা কি কারণে, ঠিক কোন কারণে আমরা এখন এই কথাগুলোকে বিশ্বাস করবো রাজনৈতিক দলগুলোকে? তারা ইন্টারিম থাকা অবস্থায় আমাদের চোখের সামনে 47কে নাই করে দিল, তিন সেনাকে নাই করে দিল, শাপলাকে নাই করে দিল, নিরাপদ সড়ক আন্দোলনকে নাই করে দিল, বিচারিক হত্যাকাণ্ডের কথা তারা বললো না। যেই তারা ক্ষমতার মসনদ পেয়ে যাবে এই কথা বলার পর যে আমরা আবার জেলে যাব না, তার প্রমাণ কি আপনাদেরকে বলে? তাহলে আপনারা এটা কি চান? ডক্টর ইউনূস সাহেব, নাম্বার 2 আপনাকে বলতে চাই, আইনি বাধ্যবাধকতা আমাদেরকে অন্তত 20 জন শহীদ পরিবার বলেছে, ডক্টর ইউনূস সাহেব, আমরা এখন পর্যন্ত যতদূর বুঝতে পেরেছি আপনার ক্যাবিনেটের অলমোস্ট সকল উপদেষ্টা প্রতিদিন আপনাকে একটা আর্মি কুয়ের জুজু দেখাচ্ছে। আপনি সচিবালয় সংস্কার করলেই আর্মি টেক ওভার করবে, আপনি যদি তিন থানার কথা বলেন আর্মি টেক ওভার করবে। এইটার একটা প্রমাণ কি দিয়েছে? বাংলাদেশের ছাত্র জনতার একমাত্র প্রতিনিধি বানিয়েছে তারা এনসিপি কে। প্রধান উপদেষ্টা কান খুলে শুনে রাখেন, এনসিপি একটা রাজনৈতিক শক্তি, কিন্তু কোটি কোটি জুলাই যোদ্ধাদের একমাত্র মুখপাত্র তারা নয়। এনসিপি।
প্রিয় দর্শক, এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফুল ওসমান বিন হাদি এর প্রতি ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের তরুণ প্রজন্ম বেশ আগ্রহী হয়ে উঠছে। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা হলো তরুণ প্রজন্ম নতুন নেতৃত্বের সন্ধান করছে। একজন দেশ ও জাতির বৃহত্তর স্বার্থ নিয়ে কথা বললেই তরুণ প্রজন্ম সহ গোটা জাতি অধীর আগ্রহ নিয়ে সেই দিকে আশাবাদী হয়ে তাকিয়ে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যম, সংবাদপত্র এবং জনতার মুখে মুখে আলোচনার ঝড় উঠে যায়। আমরা ইদানিং দেখতে পাচ্ছি এই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফুল ওসমান বিন হাদির দিকেও বেশ জনগণ ঝুঁকছে। কেন ঝুঁকছে তার কথার মাধ্যমেই অনেকটা ইঙ্গিত পাওয়া যাবে। চলুন আমরা শুনি।
সমাবেশ করলে লোক কম হয়, এর মানে এই না যে মানুষ জুলাই ভুলে গেছে অথবা জুলাইয়ের রক্তের সাথে সে গাদ্দারি করার কারণে অনুমতি দিচ্ছে। বরং এনসিপির সাথে লোক কম হয় এর বড় বাস্তবতা হলো তারা মনে করে বিএনপি বা জামাত ইসলামী ঠিক যেভাবে জুলাইকে বিভিন্নভাবে বিজনেসের মডেলে নিয়ে এসেছে, এনসিপি এখন সেটাই করছে, তাই তারা এনসিপি সমাবেশে আসে না। কিন্তু এই মানুষ, কোটি কোটি মানুষ এখন পর্যন্ত রাস্তায় নামতে প্রস্তুত যদি আপনি একটা বিপ্লবী ভাষণ দিয়ে জনতার পক্ষে সংস্কারের আপার হ্যান্ড নিয়ে নিতে পারেন। প্রধান উপদেষ্টা আপনাকে বলি, আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুজুর ভয় দেখায় না? আপনারে বলি, একটু কান দিয়ে শোনেন, যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে, I repeat সাহস থাকে, একটা কু করে দেখাইতে বলেন। ভাইরা, ব্যাপারটা এমন না, লিথাল উইপন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপনের পার্থক্য থাকে না, প্রত্যেকটাই জীবন চাইয়ে নেয়। এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেগুলিতে শহীদ হয়েছে, এর চেয়ে দামি গুলি তো আর আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না। আপনি মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুলে নিয়ে আসবে। একটা ইট ক্যান্টনমেন্টে আসতে থাকবেন, আপনি যাইতে রাখেন। আপনি কারে ডরান? আপনি ভোট নেন। মিনিমাম 100 রিক্সাওয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত, প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না, কিন্তু ইউনুস বেটা ভালো। এর মানে সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা, জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুখটা দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরে রাখছে। কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ ইতিমধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন করে কেউ সামনে আইনমন্ত্রী হবে, কেউ অন্যান্য মন্ত্রী হবে, কি কি হবে এইটা পাকাপোক্ত করে এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লিখে দেয়। এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হয়ে তারা এই সরকারের মধ্যে কাজ করে। প্রধান উপদেষ্টা, আপনার একটা কথা বলি, আমরা আগেই বলেছি এই সরকারের সকল উপদেষ্টার এক পা অন্য দেশে, বিপদ হইলে ভাইগে যাবে, কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাগবেন না। এর প্রমাণ, আপনি যদি ভাগতেন পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন? তাহলে হাসিনার আমলেও 10তলা বিল্ডিং পাইয়া আপনার আদালতে হাজিরা আপনি দিতে আসতেন না, আপনি তখনই বিদেশ থাকতে পারতেন। আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসতেন, আমরা বিশ্বাস করতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি বাঁচবেন কয়দিন বলেন? আপনার এত বয়স হয়েছে, বাংলাদেশের গড় আয়ুর চেয়ে প্রায় 20 বছর বেশি পাচ্ছেন। আমার বাপে 63 বছর পাচ্ছে, তার চেয়ে আপনি প্রায় 20 বছর বেশি। মাঝে মধ্যে মৃত্যু অধিক। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যখন একটা গবেষণা করেন, 1 মিনিট 40 মিনিটের বক্তৃতা, রিক্সা চালক, ভ্যান চালক, সবজি বিক্রেতা, বিশ্ববিদ্যালয়, এইবার কি আপনার এই বাংলাদেশের পক্ষে হৃদয় ভালোবাসা? আপনি যখন বক্তৃতা করেন আপনার চেহারা আর্টিফিশিয়াল ছাপ, আপনি স্ক্রিপ্ট দেখে দেখে বক্তৃতা করেন, এগুলো আমরা চাই না মাননীয় প্রধান উপদেষ্টা। আপনার অন্তরে যা আছে, আপনার যে যে বাধ্য করে তার কোনো বলে দেন না। আপনার কি করবে বলেন? আপনি খুন করবে। আপনি প্রায় 80 বছর বাঁচছেন, আর কয় বছরই বা বাঁচবেন? আপনি কি করে? আপনাকে যদি হত্যা করা হয়, কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে দিতে পারেন, আগামী 1000 বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার দোয়া করবে। বুড়ো মানুষ থেকে শুরু করে শিশু আপনার বক্তৃতা শুনে মাননীয় উপদেষ্টা কতক্ষণ জানেন? যতক্ষণ আপনি জুলাইয়ের জবানে কথা বলেন। কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে কোন ধরনের সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন, আপনি কি কি বলছেন আপনার একটু কইরা শুনেন। আপনার ঘোষণাপত্র থেকে অল্প কয়েক টাকা মার্ক করে নিয়ে আসছি মাননীয় প্রধান উপদেষ্টা।
মাথাটা অন্য দিলে দরকার আগেই না কাজ করতেছি, অত আওয়াজ ভালো লাগতেছে না।
আপনি বলছেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, এই সকল আয়োজন করা হবে। মাননীয় প্রধান উপদেষ্টা, 6 মাস বাকি আছে, এই 6 মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনে করবেন? নির্বাচন শুরু হইতে পারে না, এর মধ্যে মানুষ মানুষকে হত্যা করতেছে রাজনৈতিক দল একটা আরেকটারে। তাহলে এই আমলা, এই পুলিশ, যেই পুলিশ রাজনৈতিক দলের ছত্রছায়ায় আবার হত্যাকাণ্ড ঘটাবে, আপনি দাঁড়িয়ে কেমনে পারবেন? প্লিজ আপনার এই বৃদ্ধ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্দুককে রাখতে দিয়ে না। আপনি না পারলে টুইট করেন, ওরা নিজেরা বুঝে খাক। কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিয়ে আপনি নির্বাচনের কথা বলছেন, আমরা খুশি হয়েছি, কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায়? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে মিটিং করে সামনে এসে বলে আমরা নির্বাচনের রোডম্যাপ দেখি নাই, আমরা হতাশ। ভিতরে কথা বলার চেষ্টা করলাম, আফসোস রাজনৈতিক দলগুলো এত বদমাশ কেমনি হয় ভাই? ভিতরে তারা একটা বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না। প্রধান উপদেষ্টারে তারা গিয়ে বলে বড় দলগুলা, ওই পেট্রো বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে, অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আমাদের লাগবে, স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে। বাইরে এসে বলে আমরা নির্বাচন না দেখে হতাশ। এ কি বিচারিতা? আপনার প্রতি অনুরোধ, এই যে আপনারে বাহিরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না, আপনি কেন প্রেস মিট করে বলেন না বিএনপি আমার পেট্রো বাংলা চাই, জামাত আমার স্বরাষ্ট্রমন্ত্রী চাই, এই
প্রিয় দর্শক, কর্কশ হলেও কথাগুলো কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একান্তই বাস্তব। তাই জনগণ এবং তরুণ প্রজন্ম এরকম নেতৃত্ব এখন চাচ্ছে, যেই নেতৃত্বের প্রতি তারা আস্থা রাখতে চায়, ভরসা রাখতে চায়, স্পষ্টবাদী নেতৃত্ব তারা চাচ্ছে। প্রিয় দর্শক,
বিজেপি আমার কাছে জনপ্রশাসন চাই, বলে দেন।
ধন্যবাদ সবাইকে।
ধরেন আপনি বলে দিচ্ছেন, করবে কি, মারবে? আপনি এমনি একদিন বলে দেবেন, আজীবন বাঁচবেন। আপনি বলে দেন না, ওদের নেইটা বলে দেন। রাজনৈতিক শক্তির আমরা পক্ষে, কিন্তু রাজনৈতিক দলের নামে নিপীড়নের পক্ষে আমরা নই। বন্ধুরা আমার, আপনি আরেকটা কথা বলেছেন, এখন থেকে প্রতি